যে সেনাপ্রধান একাধিকবার তিনি এপিকে বলেছিলেন 18 মাসের মধ্যে নির্বাচন ডিসেম্বরে। লাস্ট তিনি যখন মেতে কথা বললেন 21শে মে, সেদিনও অফিস অফ অ্যাড্রেসে, সেদিনও তিনি বললেন যে ডিসেম্বরের মধ্যে হওয়া উচিত। তো এখন বিএনপি ওই জায়গা থেকে
এবং 1 জানুয়ারি হচ্ছে কাট অফ ডেট। 1 জানুয়ারিতে তিনি নতুন ম্যান্ডেট সমৃদ্ধ নির্বাচিত সরকার দেখতে চেয়েছেন, এই অভিপ্রায় ব্যক্ত করেছেন।
আমরা কি এখন ধরে নিব যে যেহেতু বিএনপিও একটু ছাড় দিয়ে ফেব্রুয়ারিতে গিয়েছে, ডক্টর ইউনূসও এপ্রিল থেকে ফেব্রুয়ারিতে চিন্তা ভাবনা করছেন, হবে কি হবে না আরো সময় গেলে বোঝা যাবে। এই ক্ষেত্রে কি সেনাবাহিনীর সঙ্গে কোনো একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, বা তারা আমরা কি পজিটিভলি ভাবতে পারি যে কোনোভাবে একটা কনসার্ন নিয়েই হচ্ছে, এরকম পজিটিভলি ভাবতে পারি, নেগেটিভ আমরা ভাবতে চাই না, কারণ সেনাপ্রধান তো ক্লিয়ার করে রেখেছেন। এখন বিষয়টা আসলে কি?
দেখুন, আমাদের মিল্টন হাসনাত, কেতুবিদ্য একাডেমিক, অস্ট্রেলিয়া নিবাসী, তিনি ইতিমধ্যে জানান দিয়েছেন যে it's eyewash. একজন সাবেক সচিবের সঙ্গে আমি যুক্ত আছি আপনার মেসেঞ্জারে, সেখানে দেখলাম তিনি বলেছেন এটা 3 বিগ জিরো, মানে যেটাকে আপনার জওহরলাল নেহরু বলতেন হাওয়াইকা মিঠাই, আহমদ ছফা বলতেন অশ্বডিম্ব। তো এখন এই যে বড় ঘোড়ার ডিম, যেটি একটা না দুটো না তিনটা অর্জন করেছি আমরা, তো সেই জন্য এই বিষয়গুলো, এই বিতর্কগুলো নিরসন ঘটবে শেষ অবধি যদি ফেব্রুয়ারি মাস অতিক্রান্ত হয় এবং নির্বাচিত একটি সরকার আমরা হাতে পাই। যতক্ষণ প্রকৃতভাবে না পাচ্ছি ততক্ষণ পর্যন্ত এই সন্দেহের তীর এটি কিন্তু থেকে যাবে।
মানে নির্বাচনটা
যদিও অনেকে বলছেন যে 12ই ফেব্রুয়ারি হয়তো নির্বাচনটি অনুষ্ঠিত হবে, যতক্ষণ না হচ্ছে অন্তত আমি বুকে হাত দিয়ে বলতে পারবো না যে নির্বাচনটি সম্পন্ন হয়েছে।
তাহলে এটা পার্টিসিপেটরি নির্বাচন হচ্ছে।
দেখুন, দেশের অর্ধেক ইলেকটোরেট আপনার 14, 18 এবং 24-এর নির্বাচনে যুক্ত পরিপূর্ণভাবে হয়েছে, এটি বুকে হাত দিয়ে কেউ বলতে পারবে না। তিনটি নির্বাচনে ছিল ফ্লড, ত্রুটিপূর্ণ অ্যাকর্ডিং টু জেন্ডাম প্রিন্সিপাল। আমরা কায়দা করে কোনোভাবে দায় সেরেছি শান্তিপূর্ণ এরকম কথাবার্তা বলে। এখন কবরের শান্তিও তো শান্তি ভাই। এখন বিষয়টা যেমন ধোপে টেকেনি, তেমনি ভাবে আরেক অর্ধেক, মানে যারা তখন ক্ষমতায় ছিলেন এখন ক্ষমতাচ্যুত বা ক্ষমতার ধারে কাছে নেই, আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং 14 দল, তাদেরকে বাদ রেখে আপনি ওই জাতিসংঘের আবাসিক প্রতিনিধির যে ডেফিনেশন, ইনক্লুসিভ নির্বাচন বলতে ইলেকটোরেট বোঝায়, এখন ইলেকটোরেট যদি সিদ্ধান্ত নেয় তারা বয়কট করবে নির্বাচনে, ভোট গ্রহণ করবে, ভোট প্রদান করবে না, অথবা 14-র মতো প্রতিহত করবার চেষ্টা করে, আর চারপাশে যে হস্টাইল টেরিটরি আপনার ভারত বলুন, মিয়ানমার বলুন, তখন ব্যাপারটা কি দাঁড়াবে? তারা যদি মনে করে যে তারা শুধু বয়কট করে ক্ষান্ত থাকবে না, কাদের সিদ্দিকীর মতো, মোস্তফা হোসেন মন্টুর মতো অস্ত্র হাতে তুলে নিয়ে যদি আবার যুদ্ধ শুরু করে দেয়, it's a possibility. এখন ধুমধাম করে যদি আপনার এই সেতুগুলো আপনার আইডির কারণে ধ্বংসপ্রাপ্ত হওয়া শুরু করে, তখন কিন্তু এই মবে কাজ হবে না।
মানে হচ্ছে যে ধরেন আওয়ামী লীগ নতুন নতুন বুদ্ধি বের করতো, কটু বুদ্ধি নির্বাচনের, ওই যেমন একবার
দেখুন, আপনি যদি কাউকে একবার দেয়ালে পিঠ ঠেকিয়ে দেন, সে শেষবারের মতো কিন্তু ধূমকেতুর মতো জ্বলে ওঠার চেষ্টা করবে।
মানে একবার ধরেন রাতে ভোট
তখন শেখ হাসিনাও কিন্তু নিবৃত করতে পারবেন না, জিএম কাদেরও নিবৃত করতে পারবেন না, বা আপনার জেলখানায় যারা আছেন মেনন সাহেব কিংবা ইনু মহোদয়, তারাও কিন্তু তাদের যারা ফলোয়ার, তাদের যারা আন্ডার কমান্ড, তাদেরকে যদি আপনার আদেশ নির্দেশ দেন, কাজ হবে না।
মানে আমি বলতে চাচ্ছি যে আওয়ামী লীগ তো এক এক রকম একটা পলিসি আবিষ্কার করতো, একবার রাতে দিতে হবে, একবার হচ্ছে এই দলকে বাইরে রাখতে হবে, একবার এবার কি আবার ওই রকম টাইপের আরেকটা বুদ্ধি কিছু হচ্ছে কিনা আর কি। আগে ফোনটা নিয়েছে আওয়ামী লীগ, এখন এমপি আওয়ামী লীগরা।
দেখুন, প্রথমত আপনি যখনই ডেফিনেশনাল চেঞ্জ আনবেন, ইনক্লুসিভ বলতে দল বাদ দিয়ে শুধু ইলেকটোরেটের বিবেচনায় নেবেন, মানে এটা হলো ওই নদীতে মাছ জিয়ানোর মতো, ওই মাছ তো আর বড় হবে না, কারণ ছোট মাছ বড় মাছ একটা খেলা আছে, মৎস্যন্যায়ের একটা ব্যাপার আছে। তো সুতরাং এইসব শুভঙ্করের ফাঁকি দিয়ে তো কোনো লাভ নেই। কাকে বোঝাচ্ছেন আপনি? বাংলাদেশের লোক আর যাই হোক বেকুব না, এবং তারা রীতিমতো অপমানিত হয়েছে যখন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা খোলামেলা চ্যাথাম হাউস এ বসে বলে দিয়েছেন এই দেশের লোক নগদ নারায়ণ ছাড়া ভোট দিতে আসে না, এবং দুর্নীতিতে পুরো দেশ আচ্ছন্ন হয়ে গেছে, কম্বল বাঁচতে গেলে উজাড় হয়ে যাবে। আপনি প্রাইভেটলি বলেন, আমি নিজেও বলেছি, কিন্তু আপনার সেটি যখন আপনি স্টিয়ারিং হুইল ধরে বসে থাকেন তখন বললে কিন্তু বিষয়টা আপনার একটা এমন জায়গায় চলে যায় যেটা নিয়ে যে কেউ কন্টেস্ট করে বসতে পারে। অ্যাডভোকেট মহসিন রশিদের মতো লোকের তো অভাব নেই, মঞ্জিল মোর্শেদের মতো লোকের তো অভাব নেই।
আপনার তারা যদি হঠাৎ এখন সংক্ষুব্ধ হয়ে আপনার রিট করে বসেন, তখন কি হবে? আর জাতীয় গণ্ডির মধ্যে তো সেটা সীমাবদ্ধ থাকবে না। যে আইসিসিতে গিয়ে যেরকম প্রস্তুতি চলছে বলে শুনেছি, স্টামার মহোদয় যেখানটায় কাজ করতেন যে ফার্ম, সেই ফার্মের লোকজন এখন মকসো করছে, খামির তৈরি করছে কিভাবে আইসিসিতে ডকে তোলা যায় প্রফেসর ইউনূসকে।
আচ্ছা স্যার, এই বিষয়টা আমরা আরেকবার কথা বলবো।
আমাদের
আমি লাস্ট
শেখ হাসিনাকে কিন্তু ডকে তোলার চেষ্টা আপনার ব্যারিস্টার মোল্লা করেছিলেন, জামাতের যিনি কর্ণধার ব্রিটেনে, এবং অনেকদূর এগিয়েও গিয়েছিলেন। তার আগেই এই এক দফা এক দাবি, হাসিনা তুই কবে যাবি, সেটি সফল হয়ে যাওয়ায় সে পর্যন্ত আর অপেক্ষা করতে হয়নি ব্যারিস্টার মোল্লাকে।
এটা তো একটা গ্রুপ আমেরিকা থেকেও চেষ্টা করেছে যে ডক্টর ইউনূসকেও সেরকম একটা পরিস্থিতি নিয়ে, আর আমরা যেহেতু জানি, ইনফরমেশন পাই, তো যেহেতু আনুষ্ঠানিক কোনো বিষয় নেই, আমরা এটা নিয়ে আসলে সামনে তুলি নেই।